হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজ আমি চলে আসছি সিলেট ড্রিমল্যান্ড পার্কে। আর এখানে আপনারা কিভাবে আসবেন এবং কত টাকা ভাড়া এবং সিলেট থেকে কতটা দূর এবং এখানকার টিকিটের মূল্য সবই দেখাবো আজকের ভিডিওর ভিতরে। তাই পুরো ভিডিওটা দেখার জন্য আমার সাথেই থাকেন। Let's go. Dreamland পার্কে ঢোকার জন্য আপনার প্রথমে টিকিট সংগ্রহ করতে হবে, তাই আমি টিকিট কাউন্টারের সামনে চলে আসছি। আর এই টিকিট সংগ্রহ করবো এখান থেকে। এখানে তিন ধরনের টিকিট হয়। এক ধরনের টিকিট হলো আপনার শুধু পার্কের ভিতরে ঢুকতে একশো পঞ্চাশ টাকা, আর বিভিন্ন রাইডের ভাড়া আলাদা আলাদা। আর এক ধরনের টিকিট হলো আপনি পার্কের ভিতরে ঢুকে এখানে আবার ওয়াটার পার্ক আছে, সেখানে আপনি সবগুলো রাইড নিতে পারবেন, সেক্ষেত্রে লাগবে আপনার ছয়শো টাকা। আর লাস্ট যেই টিকিটের মূল্যটা আপনি শুনলে আসলে মাথা নষ্ট করার মতো একটা অফার। আপনি এখানে যতগুলো রাইড আছে সবগুলো নিতে পারবেন এবং ওয়াটার পার্কও ঢুকতে পারবেন। এবার দুপুরে লাঞ্চ সহ এখানে টিকিট মূল্য হচ্ছে এক হাজার টাকা, যেটা আপনি আলাদাভাবে আলাদাভাবে যদি যান সেক্ষেত্রে লাগবে দুই হাজার তিনশো ষাট টাকা, সেটা পেয়ে যাবেন আপনি মাত্র এক হাজার টাকায়। তাই আমরা এই অফারটি শোনার পর আর লেট না করে আপনার সেই এক হাজার টাকার অফারটা নিয়ে এখন আমরা পার্কের ভিতরে প্রবেশ করব। আর এই ড্রিমল্যান্ড পার্কে ঢোকার শুরুতেই আপনাদেরকে বলে দিই, এই পার্কটি হলো সিলেট শহর থেকে মাত্র দশ কিলোমিটার দূরে জকিগঞ্জ সড়কের গোলাপগঞ্জ হিলালপুর গ্রামে অবস্থিত। এখানে প্রায় একশো একর জায়গা জুড়ে গড়ে উঠছে এই পার্ক। আর এই ড্রিমল্যান্ড পার্কে রয়েছে অনেক সুন্দর এবং বড় একটি ওয়াটার পার্ক, আর তার পাশাপাশি রয়েছে অত্যাধুনিক অনেক রাইড। সিলেট বিভাগ এমনিতেই প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর, তারপরেও এখানকার মানুষ কিছু নিজেরা সুন্দর করে একটি পার্ক সাজিয়েছে, তাই আমরা সেটা দেখতে আসছি। তো পুরোটা আপনাদের কাছে ঘুরে ঘুরে দেখাবো, তাই পুরো ভিডিওটা দেখার জন্য আমার সাথেই থাকেন। Let's go. আমরা যেহেতু সিলেট থেকে পার্কে আইসা দুপুরের ভিতরে পৌঁছাইছি, তো রোদের ভিতরে আমরা প্রথমে যাব থ্রি ডি মুভি দেখতে। তাই আমরা এখন থ্রি ডি মুভির ভিতরে প্রবেশ করলাম। আমরা ছয়জন আসছি, তো ছয়জনকে আমরা থ্রি ডি মুভির ভিতরে ঢুকবো। তো পুরো হলটাই একদম ফাঁকা, অনেক লোক বসা যায় একজনে। আসলে এখানে যদি চারজন পাঁচজন দুইজন করে আসে তো তারা সাইডে সাইডে দেখায় চার পাঁচ মিনিট করে একটা মুভি থ্রি ডি, তো ওগুলো দেখাইতেছে। প্রথমে আমাদেরকে একটা সানগ্লাস দিয়ে দিল, যেই সানগ্লাসটা পরে আসলে আমরা মুভিটা দেখবো। তাই আমরা বসে গেলাম সবাই, শুধু আমরা ছয়জন, এই ছয়জনই বসবো। তাই এখন লাইট লুট সব অফ করে দিতে আছে, তারপর মুভিটা ছাড়বে। এখন সানগ্লাসটা পরার পর যখন মুভিটা ছাড়ছে আসলে খুবই ভয়ঙ্কর লাগতেছে, মনে হইতে আছে যে আমার চোখের সামনে সবকিছু হইতে আছে। তো খুবই ভয়ঙ্কর, যদি একা থাকে বা এই মুভি দেখে খুবই ভয়ঙ্কর কিন্তু। তো আমরা ছয়জনই খুব মুভিটা এনজয় করছি। তো তার পাশাপাশি এখন আমরা বের হয়ে যাবো, কারণ এখন চার পাঁচ মিনিট করে মুভি, এখানে বেশি সময় না।
এখন আমরা থ্রি ডি মুভি শেষ করে তার পাশেই রয়েছে নাইন ডি মুভি। তো আমরা এখন নাইন ডি মুভির ভিতরে ঢুকবো, তারপর নাইন ডি মুভি দেখবো। তো চলেন আমাদের সাথে যাওয়া যাক। এই যে আমরা এখন ছয়জন এখানে বসছি, এখানে আসলে নয়টা চেয়ার বসার, তো আমরা ছয়জন বসছি, আমি একদম পিছনে বসছি। তো এখানে আমাদেরকেও সানগ্লাস দিছে, এখানেও সানগ্লাস পরে দেখতে হয়। তো এখন মুভি মামা বলতেছে, মামা কি মুভিটা ছাড়বো? আমরা বললাম আপনার কাছে যেটা ভালো মনে হয় ওইটি ছাড়েন, আমরা তো আসলে দেখি নাই। তো এখন মুভিটা ছাড়ছে। থ্রি ডি মুভির থেকে নাইন ডি মুভিটা আরো ভয়ঙ্কর, কারণ আরো একটু রিয়েলিস্টিক করার জন্য এই চেয়ারগুলো আসলে আহ বোঝা চলতে আছে, মানে এই যে দৌড়াইতে বোঝা চেয়ার সহ সব ঝুলতে আছে। তো আসলে বোঝা যাচ্ছে এটা আসলে একদম বাস্তব। আমি এদিক এই যে গাছ গাছ দেখতেছেন এগুলোর ভিতর দিয়ে চলতে আছি, আসলে এগুলো সবই হয়েছে চোখে যে সানগ্লাসটা পরে ওইটার সবই খেলা। তো আমরা এটা অনেকক্ষণ এনজয় করছি, এটা আমরা থ্রি ডি থেকে নাইন ডি মুভিটা আরো বেশিক্ষণ এনজয় করছি আমরা, আমাদের কাছে খুবই ভালো লাগছে আসলে এগুলো দেখা। থ্রি ডি মুভি শেষ করার পর এখন আমরা প্যারাডু পারে গেছি। তো এখানে এক একজন এক একটা সিটে বসে, আসলে এটা খুব সুন্দরভাবে ঘুরতে থাকে। আসলে আমার কাছে খুবই সুন্দর লাগতে আছে আর আমিও খুব এনজয় করতেছি জিনিসটাকে, খুবই ভালো লাগতে আছে আমাদের সবার কাছে। আমরা প্যারাডু পার এনজয় করে এখন আমরা ড্রিম কারে ঢুকছি। এখন আমরা ড্রিম কারটা স্টার্ট দিছে। তো দেখেন ড্রিম কারটা প্রথমে দুলতে আছে দুলতে আছে, আসলে ওইরকম কোনো মজা পাইতেছি না, একদম ছেলে মানুষের মতো একটা খেলা এখানে। এখানে বাচ্চাদের হইলে আমার মনে হচ্ছে এটা ভালো হইতো। তো প্রথমে এই ব্যাপারটা ভাবছি, তো সামনে যায় পিছনে যায় সামনে যায়, হঠাৎ করে গাড়িটা ঘুরে গেছে। তো এটা আরো বেশি এনজয় করতেছে, আরো রিয়েলিস্টিক মনে আসতে আছে। আসলে আমাদের খুবই সুন্দর লাগতেছে এখানটা, আমরা আরো বেশিক্ষণ এনজয় করছি। ড্রিম কার শেষ করে এখন আমরা ভাইকিং বোটে উঠবো। ভাইকিং বোট বলতে আসলে বুঝে আমরা যেহেতু মেলায় বা বিভিন্ন জায়গায় দেখি যে নৌকার দোল খায়, সেইটা আসলে এখানে বিশাল বড় করে দেওয়া, আর এখানে সেইটার নাম হচ্ছে ভাইকিং বোট। তো ভাইকিং বোটটা আসলে অল্প সময় আমাদের দোল খাওয়াই আবার নামাই দিছে। তারপর আমরা এখন উঠছি প্যাডেল বোটে। তারপর প্যাডেল বোটে অনেকক্ষণ আমরা প্যাডেল দিয়া বোট চালাই আসছি। আসলে প্যাডেলে দিয়া চালানো একটু কষ্টকর, আসলে নিয়ন্ত্রণ রাখা যায় না, অনেক পুরাতন হয়ে গেছে। তো আমরা এখানে অনেক সময় এনজয় করেছি। এখন আমরা উঠবো জায়ান্ট হুইলে। আসলে এটা ওঠার আমার অনেক দিনের ইচ্ছা ছিল, আসলে আমার ওঠা হয় না, আর ওইরকম সময় সাপেক্ষ মিলে উঠতে পারি নাই। তো এটা আমরা এখন উঠবো। তো সেই দিয়ে আসলে কিছুক্ষণ উপরে ওইটা, তারপর এটা উঠতে হয়। তো আমরা এক একটার বক্সের মতো এগুলোর ভিতরে আমরা দুইজন করে ঢুকবো আর এগুলো ঘুরবে। আর এইটা যখন একদম উপরে ওঠে, আসলে এই ড্রিম ল্যান্ড পার্ক একদম পুরোটা দেখা যায় উপর থেকে, আসলে খুবই সুন্দর দেখা যায়। আর এখানে রয়েছে মেরি গো রাউন্ড। আসলে এখানে এটা শুধু বাচ্চাদের জন্য, তো আমাদের মধ্যে যেহেতু কেউ বাচ্চা নাই তাই এখানে আর উঠতে পারলাম না আমরা।
তাই আমরা এখন চলে আসলাম এখানে সুপার চেয়ারে ওঠার জন্য। তো আসলে দুইটা পাশাপাশি, তো আমি বসলাম। আর এখানে বেল্ট আছে, চাইলে আপনার বেল্ট নিয়েও বসতে পারেন। আসলে বেল্টটা আসলে সেফটির জন্য, তো বেল্ট দিলে ভালো হয়। আর এখানে ঘুরলে অনেকটাই সুন্দর লাগে আসলে। আর এখানে খুব সুন্দর গান বাজানো হয়। আর এখানে ঘুরলে এতটা ভালো লাগে আসলে। আমার এখানে যতগুলো রাইড করছি তার ভিতরে এটা একটা সুন্দর বা ভালো লাগার মুহূর্ত, এটা অন্যতম। খুবই সুন্দর লাগছে আমাদের এখানে, আর অনেকক্ষণ এখানে ঘুরছি। তার পাশাপাশি রয়েছে মিরর মেজ। আসলে এখানে ভিতরে সবই মিরর, আপনারা যারা ঢুকছেন হয়তো জানতে পারবেন। আসলে এখানে আমাদের টিকিটের ভিতরে নাই, এই জন্য এটা ঢুকতে পারলাম না। এখানে টিকিট মূল্য হিসেবে আলাদাভাবে একশো টাকা দিয়ে ঢুকতে হবে, তাই আমরা ঢুকলাম না এখানে। আমরা এখান থেকে চলে গেলাম স্কাই ট্রেনের কাছে। এই যে উপরে দেখতে আছেন স্কাই ট্রেন চলতে আছে ড্রিমল্যান্ড পার্কের উপর দিয়া। তো আমরা এখন স্কাই ট্রেনের উপরে উঠবো। আসলে স্কাই ট্রেনে উঠলে আমার মনে হয় ভালোই লাগবে, উপর থেকে সবকিছু দেখা যাইবো। তাই স্কাই ট্রেনের একটা স্টেশনে চলে আসছি। আসলে স্টেশনে আইসা একটু দাঁড়াইতে হইব। তো স্টেশনটা হইছে উপরে, তো আমরা সিঁড়ি দিয়া উপরে উঠছি স্কাই ট্রেনে ওঠার জন্য। তো স্কাই ট্রেনের জন্য অপেক্ষা করতে আছি, এখন স্টেশনে নাই। তো কিছুক্ষণের ভিতরে স্কাই ট্রেনটা আসলে চলে আসবে। এই যে স্কাই ট্রেন চলে আসছে, এখন ভিতর থেকে আসলে লোক বের হইতে আছে। তো এখন তারা বের হইবে, তারপর আমরা এখানে ঢুকবো এক এক কইরা। তো আসলে এক একটা বগির ভিতরে চারজন করে বসা যায়। তো আমরা চারজন বসছি। আসলে বসতে অনেকটা কষ্ট হয়েছে, অনেক নিচু জায়গা। আর স্কাই ট্রেনটাও খুব সুন্দর আছে। আর এটা একটা বদ্ধ জায়গা, আসলে খুবই গরম হয়ে যায়, খুবই কষ্টকর। তো আমরা তারপরেও এখানে ঢুকলাম। এই স্টেশন থেকে আরেকটা স্টেশন যাইবে, আবার ওখান থেকে এখানে নিয়ে আসবে। এতটুকু চড়বো আমরা। আর এই স্কাই ট্রেন থেকে যদি আমরা নিচের দিকে তাকাই, আসলে নিচের ভিউটা খুবই সুন্দর লাগে। তো আমরা সেই জিনিসটাই খুবই এনজয় করতে আসি সবাই মিলে। এখানে আসছি আমরা আসলে অনেকক্ষণ হয়ে গেছে, মোটামুটি সব রাইড গুলাই আমরা কমপ্লিট করেছি, অল্প কিছু বাকি আছে, ওগুলো আসলে আমাদের করার ইচ্ছা নাই। তো এখন আমরা আসলে মূল যেই রাইডের ভিতরে যাব, ওয়াটার পার্ক, সেই ওয়াটার পার্কের ফুল ভিডিওটা ও পরবর্তী ভিডিওটাতে দেখাবো। আসলে আমাদের ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাইতে আছে, এই জন্য আর এটার ভিতরে দেখাইলাম না। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। তো আমাদের প্যাকেজের ভিতরে থাকা যে চিকেন বিরিয়ানিটা, সেটাও আমরা এখন খাওয়া কমপ্লিট করতে আসি। আসলে চিকেন বিরিয়ানিটাও এখানে আসলে চিন্তা করছি যে ঢোকার আগে, ওয়াটার পার্কে ঢোকার আগে চিকেন বিরিয়ানিটা খাইয়ে যাব। তো আসলে এখানে চিকেন বিরিয়ানিটা অসাধারণ লাগছে, তো আমরা সবাই খাইলাম। তারপর রেস্ট নিয়ে আমরা ওয়াটার পার্কে ঢুকবো। তাই পরবর্তী ভিডিওর জন্য আমাদের অপেক্ষা করেন। সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।